আজকে আমরা ত্রিকোণমিতির যে প্রমাণটা করব সেই প্রমাণটা কি করবে সেটা প্রথমে আমরা দেখে নিই, তারপরে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব যে এর প্রমাণটা করতে গেলে আমাদের কি কি ধারণা জানা দরকার। তা আমাদের ত্রিকোণমিতির প্রমাণটা হচ্ছে এখানে আছে 2 cos pi by 13 into cos 9 pi by 13 plus cos 3 pi by 13 plus cos 5 pi by 13 সমান সমান 0। এটা প্রমাণ করতে হবে যে এই বাম পক্ষের মান 0, এটা আমরা আজকে প্রমাণ করব। তাই এর প্রমাণটা করতে গেলে আমাদের যে ধারণাগুলো জানা দরকার সেটা হচ্ছে cos c plus cos d, আমরা এই ফরম্যাটটা জানি, সেটা কি cos c plus cos d, সেটা কি? সেটা হচ্ছে 2 cos c plus d by 2 into cos c minus d by 2। এই হচ্ছে cos c plus cos d এর যে ফরম্যাটটা বা অনুসিদ্ধান্তটা, এই ধারণাটা বা এই অনুসিদ্ধান্তটা আজকে আমরা ব্যবহার করব। এরপর আরেকটি ধারণা cos pi minus theta, এটা হলো cos pi minus theta, অর্থাৎ এই যে কোণটি হচ্ছে 180 ডিগ্রি অপেক্ষা ছোট, যেহেতু থিটাটা এখানে হলো সূক্ষ্মকোণ ধরা হচ্ছে, তাই সেহেতু এই কোণটার মান হচ্ছে 180 ডিগ্রির চেয়ে ছোট, কিন্তু আবার 90 ডিগ্রির চেয়ে হবে বড়। তাহলে এই কোণের প্রান্তিক রশ্মিটা অবস্থান করবে দ্বিতীয় চতুর্ভাগে, সুতরাং এটা হবে মাইনাস cos theta. কেন মাইনাস cos theta? যে দ্বিতীয় চতুর্ভাগে cos অনুপাত ঋণাত্মক হয়, তাহলে cos pi by pi minus theta সমান সমান মাইনাস cos theta. তাহলে এই যে ধারণাগুলো, এই ধারণা এই যে cos c plus cos d আর হচ্ছে cos pi minus theta সমান সমান হচ্ছে মাইনাস cos theta, এই ধারণাগুলো আজকে আমরা ব্যবহার করব। ব্যবহার করে কি করব? বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করবো আর কি, সমান। এখন কথা হচ্ছে এখন আমরা সমাধানটা করি লেফট সাইড। তো লেফট সাইডে কি আছে? আছে হচ্ছে 2 cos pi by 13 into cos 9 pi by 13 plus cos 3 pi by 13 plus cos 5 pi by 13। এটা হচ্ছে বাম পক্ষ। এখানে আমরা ব্যবহার করব cos c plus cos d। এই যে এখানে দেখা যাচ্ছে cos c plus cos d, এটা আমরা ব্যবহার করব।
আরেকটি ধারণা এখানে আমরা ব্যবহার করা যেতে পারে, সেটা হচ্ছে ঋণাত্মক কোণের কস অনুপাত। এটা কি? ঋণাত্মক কোণের কস অনুপাত। ঋণাত্মক কোণের কস অনুপাত ধনাত্মক হয়। আচ্ছা, এখন 2 cos pi by 13 into cos 9 pi by 13 plus, এখন cos c plus cos d, তাহলে এই যে 3 পাই বাই 13 এটা হচ্ছে c, আর 5 পাই বাই 13 এটাকে ধরে নিচ্ছি আমরা d। তাহলে এটা কি হচ্ছে? হচ্ছে 2 cos c plus d by 2, তাহলে c মানে হচ্ছে 3 পাই বাই 13 প্লাস 5 পাই বাই 13 ভাগ 2। আচ্ছা, এরপর ইন্টু এখন হচ্ছে cos 3 pi by 13 minus 5 pi by 13 ভাগ 2, অর্থাৎ এটা হচ্ছে সি প্লাস ডি ভাগ 2, এটা হচ্ছে সি মাইনাস ডি ভাগ 2। এই যে 2 cos হচ্ছে c plus d by 2 into cos c minus d by 2, এটা আমরা প্রয়োগ করলাম। এরপর 2 cos pi by 13 into cos 9 pi by 13 plus 2 cos, এখন আমরা এটা ভগ্নাংশে যোগ করব, তাহলে 13 আর 13 লসাগু 13ই হবে, 13, তাহলে 3 pi plus 5 pi by 2 into cos 2, এটা হচ্ছে 13, 3 pi minus 5 pi 2 cos pi by 13 into cos 9 pi by 13। আর এখানে কি হচ্ছে, এখানে 2 আছে ভাগ, তাহলে ভাগ হলে কি হবে, গুণ হয়ে বিপরীত ভগ্নাংশ হবে 2, 2 এর বিপরীত ভগ্নাংশ হচ্ছে 1/2, কেন আমরা জানি প্রতিটা পূর্ণ সংখ্যা হর 1 ধরা হয়, সেই ক্ষেত্রে 2 এর বিপরীত হবে 1/2 বা 1/2। তাহলে এখানে কি হচ্ছে 2 cos, আর এখানে হবে 8 পাই বাই 13 ভাগ হচ্ছে গুণ হচ্ছে 1/2 ইন্টু cos, এখানে আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করি, cos এটা হচ্ছে মাইনাস 2 পাই বাই 13 গুণন 1/2, এরপর 2 cos pi by 13 into cos 9 pi by 13 plus এখানে আমরা এই যে 8 পাই আর এখানে আছে 2, তাহলে এটা হয়ে যাচ্ছে 4 পাই, তাহলে হচ্ছে 2 cos 4 pi by 13 into আর এটা হয়ে যাচ্ছে cos minus pi by 13, এটা মাইনাস পাই বাই 13। আর এখানে আমরা জানি যে cos ঋণাত্মক কোণের cos অনুপাত কি হয়, ধনাত্মক হয়, তাহলে এটা ধনাত্মক হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা একটা বিষয় দেখি, আমরা এখন একটা বিষয় প্রয়োগ করব এখানে। যেমন এখানে আছে কি cos 4 pi by 13, এখানে কি দেওয়া আছে বা আমরা ক্যালকুলেশন করে দাঁড় করালাম কি cos 4 pi by 13। এখন এটা নিয়ে আমরা একটা কাজ করতে পারি। সে কাজটা কি? কাজটা হচ্ছে এখানে হর হচ্ছে 13, হর কি আছে 13 আছে, তাহলে আমরা যদি হর দিয়ে আমরা লব মিলানোর চেষ্টা করব, কিভাবে সেটা দেখি। তাহলে মানে কি হচ্ছে 13 পাই বিয়োগ 9 পাই, 13 পাই থেকে 9 পাই বিয়োগ করলে 4 পাই হয়। আচ্ছা, তাহলে 4 পাই হয়। এখন সমান সমান হচ্ছে cos 13 pi by 13 minus 9 pi by 13, 13কে 13 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে এটা হবে cos pi minus 9 pi by 13। আমরা কিন্তু cos pi minus 9 pi by 13 লিখতে পারি। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এই ধারণাটা প্রয়োগ করতে পারবো সরাসরি। আর এখানে আমরা কি করলাম, এখানে আমরা এটা বোঝার চেষ্টা করলাম এই ধারণাটা কিভাবে প্রয়োগ করা যেতে পারে বা কিভাবে এই যে ধারণাটা pi minus 9 pi by 13 এই ধারণাটা দাঁড় করানো যায়, সেটা আমরা এখানে বিস্তারিতভাবে শিখলাম। এখন এই ধারণাটা যেখানে আমরা প্রয়োগ করি, আর এখানে প্রয়োগ করবো হলো কসের যে ঋণাত্মক কোণের কস অনুপাতের যে ধারণা ধনাত্মক হয়, তা সেই ক্ষেত্রে আমাদের অঙ্কটা দাঁড়াচ্ছে বা গাণিতিক হিসাবটা দাঁড়াবে কি প্রায় 13 into cos 9 pi by 13 plus এখানে হবে 2 cos pi minus 9 pi by 13, আর এটা তো ধনাত্মক হয়ে যাচ্ছে, তাহলে cos pi by 13। এখন আমরা দেখি cos pi minus theta সমান সমান কি হয়, মাইনাস cos theta হয়। cos pi minus theta সমান সমান হয় মাইনাস cos theta.
মাইনাস cos theta হয়। তাহলে এই ধারণাটা যদি এখানে প্রয়োগ করি তাহলে আমাদের কি হবে, minus cos 9 pi by 13। এই ক্ষেত্রে আমরা এই ধারণাটা প্রয়োগ করব। আচ্ছা, সেই ক্ষেত্রে হবে 2 cos pi by 13 into cos 9 pi by 13, এটা মাইনাস হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 2 cos 9 pi by 13 into হচ্ছে cos pi by 13। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এই অংশটুকু এবং এই অংশটুকু অর্থাৎ প্রথম পদ এবং দ্বিতীয় পদ হুবহু একই হয়ে গেছে, তাহলে বিয়োগ করলে হচ্ছে 0, যেটা কিনা রাইট সাইড প্রমাণিত। তাহলে এই যে আমরা গাণিতিক হিসাবটা করলাম, এই হিসাবের মধ্যে খুব কি জটিল কিছু ছিল না, একদমই ছিল না। যদি আমরা cos c plus cos d এই ধারণাটা প্রয়োগ করি, এখানে কি ধারণা প্রয়োগ করা হলো cos c plus cos d। আচ্ছা, যেটা এই ধারণা আমরা প্রয়োগ করে গাণিতিক ক্যালকুলেশন করলাম, করে যে অবস্থাটা আসলো আমাদের এই অবস্থাতে আসলো। এরপর আমরা কি করলাম, এই যে ঋণাত্মক করে cos অনুপাত ধনাত্মক হয় এই ধারণাটা প্রয়োগ করলাম। তারপরে cos pi minus theta সমান সমান cos theta হয়, এই ধারণাটা এখানে প্রয়োগ করলাম। আর এটাকে যে ফরম্যাটিং করা বলে, আমরা বলি এটাকে ফরম্যাটিং করা, এই ফরম্যাটিং আমরা কিভাবে করলাম তার ধারণাটা এখানে আমরা বিস্তারিতভাবে দেখলাম যে cos 4 pi by 13কে কিভাবে cos pi minus 9 pi by 13তে নিয়ে আসা যায়, সেটা আমরা কিন্তু এখানে বিস্তারিতভাবে সেটা দেখলাম। এরপরে এই ধারণাগুলো প্রয়োগ করার মাধ্যমে আর দেখা গেল যে আমাদের এই যে এই রাশিটির প্রথম পদ আর দ্বিতীয় পদ হুবহু একই হয়ে গেছে এবং বিয়োগ, যেহেতু বিয়োগ তাহলে হচ্ছে শূন্য, আর আমাদের প্রমাণটা হয়ে গেল। তা এই ছিল আজকে আমাদের যে ত্রিকোণমিতিক যে গাণিতিক সমস্যাটা তার সমাধান, যেটা আমরা যথেষ্ট সহজভাবে করলাম, জাস্ট খালি কিছু ধারণা ব্যবহার করে। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।